আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমি সাইফুল ইসলাম মাসুম আমার চ্যানেল ফিউচার লাইফের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার পেজটি এখনই লাইক ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটি প্রেস করুন যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায় চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক পর্তুগাল দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র এটি আইবেরীয় উপদ্বীপের পশ্চিম অংশে স্পেনের দক্ষিণে ও পশ্চিমে অবস্থিত আটলান্টিক মহাসাগরে দেশটির দীর্ঘ উপকূল রয়েছে এছাড়াও দুইটি স্বায়ত্তশাসিত দ্বীপপুঞ্জ পর্তুগালের নিয়ন্ত্রণাধীন এগুলি হল আসরেজ দ্বীপপুঞ্জ এবং মাইদেইরা দ্বীপপুঞ্জ যারা উভয়েই আটলান্টিক মহাসাগরে অবস্থিত লিসবন পর্তুগালের রাজধানী ও বৃহত্তম শহর পর্তুগাল মোটামুটি আয়তাকীর্তি এর উত্তরের ভূমি পর্বতময় ও সবুজে ছাওয়া এখানে প্রচুর বৃষ্টিপাত হয় এবং আবহাওয়া শীতল এই অঞ্চলটি বিশেষ করে গৌর নদীর উপত্যকা আঙ্গুর খেতের জন্য বিখ্যাত এখান থেকে পর্তুগালের বিখ্যাত পোর্ট ওয়াইনের জন্য আঙ্গুর উৎপাদিত হয় পর্তুগালের মধ্য ও দক্ষিণ ভাগ উষ্ণতর এবং শুষ্কতর এখানে আঙ্গুর ছাড়াও গম অন্যান্য কৃষিদ্রব্য উৎপাদিত হয় এখানে কর ওক ও জলপাই গাছও জন্মায় দেশের একেবারে দক্ষিণে আলগার্ভে নামের অঞ্চলটি উষ্ণ গ্রীষ্মকাল এবং মাইলের পর মাইল জুড়ে বিস্তৃত রোদ্রোজল বেলাভূমির জন্য পরিচিত পর্তুগাল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে রোমান সাম্রাজ্যের অংশে পরিণত হয় দৌড় নদীর মোহনায় অবস্থিত প্রাক্তন রোমান বস্তি পর্তুস্কালে থেকে পর্তুগাল নামটি এসেছে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে রোমান শাসনের অবসানের পর ইউরোপের অভ্যন্তর ভাগ থেকে জার্মানির জাতির লোকেরা এসে পর্তুগাল শাসন করে এরপর উত্তর আফ্রিকা থেকে মুসলমানেরা এসে দেশটি দখল করে এরপর এলাকা কি স্পেনীয় রাজাদের অধীনে আসে বারোশো শতকে পর্তুগাল একটি স্বাধীন রাজ্যে পরিণত হয় পনেরোশো শতকে পর্তুগাল ইউরোপের প্রধান সমুদ্রাভিযান কেন্দ্রে পরিণত হয় পরবর্তী প্রায় একশো বছর পর্তুগিজ নাবিকেরা বিশ্বভ্রমণে বেরিয়ে যান এবং বিশ্বের সমুদ্র বাণিজ্য নিয়ন্ত্রণ করেন এই নাবিকদের সহায়তায় পর্তুগাল ইউরোপের প্রথম রাষ্ট্র হিসেবে একটি বৃহৎ সাম্রাজ্য গড়ে তোলে আফ্রিকা এশিয়া এবং দক্ষিণ আমেরিকাতে তাদের উপনিবেশ ছিল বর্তমানে পর্তুগিজ ভাষা বিশ্বের সবচেয়ে বেশি প্রচলিত ভাষার একটি যা তার অতীতের বিশাল সাম্রাজ্যের পরিচয় বহ ষোলশো শতকের শেষ নাগাদ পর্তুগালের শক্তি ও সম্পদ নিঃশেষ হয়ে যায় এবং দেশটি তার বেশিরভাগ এশীয় উপনিবেশ হারায় পর্তুগাল তার বৃহত্তম উপনিবেশ ব্রাজিলের উপর উনিশশো শতক পর্যন্ত এবং তার বিশাল আফ্রিকান সাম্রাজ্যের উপর বিশো শতক পর্যন্ত নিয়ন্ত্রণ বজায় রাখে পর্তুগালের অধীনে বিশ্বের এক বিশাল স্থলভাগ থাকলেও এটি ইউরোপের সবচেয়ে অনুন্নত দেশগুলির একটি উনিশশো সাল পর্যন্ত পর্তুগালে রাজতন্ত্র প্রচলিত ছিল ওই বছর পর্তুগালে প্রথম প্রজাতন্ত্রের আবির্ভাব ঘটে এর পরবর্তী বছরগুলি ছিল খুব অশান্ত উনিশশো সালে কুয়ের মাধ্যমে এক প্রতিষ্ঠা করা হয় এবং এটি পাঁচ দশক ধরে পর্তুগাল শাসন করে উনিশশো ষাটের দশকে আফ্রিকাতে উপনিবেশিক যুদ্ধের কারণে পর্তুগালের সম্পদ হ্রাস পায় এবং জাতীয় অর্থনীতি দুর্বল হয়ে পড়ে উনিশশো সালে পর্তুগালে একটি বিপ্লব ঘটে এবং একটি সামরিক সরকার ক্ষমতায় আসে উনিশশো সালে পর্তুগাল তার সমস্ত আফ্রিকান উপনিবেশকে স্বাধীনতা দিয়ে দেয় উনিশশো সালে প্রণীত নতুন সংবিধানে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয় তখন থেকে পর্তুগাল ইউরোপের সাথে নতুন করে সম্পর্ক স্থাপন করেছে এবং অর্থনীতির আধুনিকায়নে জোর দিয়েছে পর্তুগাল উনিশশো ছিয়াশি সালে ইউরোপীয় সম্প্রদায়ে যোগদান করে এবং উনিশশো সালে মুদ্রা হিসেবে ইউরোকে গ্রহণ করে উনিশশো সালে সালেই পর্তুগাল এশিয়াতে তার শেষ উপনিবেশ মাকাওকে চীনের কাছে ফেরত দেয় পর্তুগালের ইতিহাস বলতে আমরা যদি শুধুমাত্র পর্তুগাল দেশটির ইতিহাসকে বুঝি তবে তার সূচনা মধ্যযুগের দ্বিতীয় অর্ধে এর পূর্বে দেশটির সুদীর্ঘ ইতিহাস ইবেরি ও প্রদ্বীপের সামগ্রিক ইতিহাসের সাথেই সংশ্লিষ্ট কিন্তু মধ্যযুগের দ্বিতীয় অর্ধে থেকেই দেশটির পৃথক জাতিরাষ্ট্র হিসেবে উত্থান ঘটে ভৌগোলিক আবিষ্কারের যুগে তার আবিষ্কৃত ও অধিকৃত ভূখণ্ডের ক্রমাগত ব্যাপক বিস্তারের ফলে এক বিশাল সাম্রাজ্যের পতন হয় ও খ্রিস্টীয় ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে পর্তুগাল বিশ্বের একটি প্রধান শক্তি হিসেবে পরিগণিত হতে থাকে কিন্তু পনেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে আলকাথার কিবিরের যুদ্ধের পর থেকেই তার পতনের সূচনা ঘটে তার আন্তর্জাতিক মর্যাদা হ্রাস পায় সম্পদে ঘাটতি দেখা দেয় তার সেনা বাহিনী দুর্বল হয়ে পড়ে নৌবাহিনীরও শক্তি ক্ষয় ঘটে এবং শেষ পর্যন্ত তা স্পেনীয় আমরাদার অংশে পরিণত হয় সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি তার পূর্বতন মর্যাদা পুনরুদ্ধার সম্ভব হলেও সতেরোশো সালে এক বিধ্বংসী ভূমিকম্পে তার রাজধানী শহর ভীষণ রকম ক্ষতিগ্রস্ত ঊনবিংশ শতাব্দীর সূচনা পর্বে নেপোলীয় যুদ্ধে এবং আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে তার বৃহত্তম উপনিবেশ ব্রাজিল স্বাধীনতা ঘোষণা করলে দেশটির অর্থনীতি অত্যন্ত দুর্দশাগ্রস্ত অবস্থায় নির্বোচিত হয় ও রাজনৈতিক প্রভাব হ্রাস পায় উনিশশো সালে এক অভ্যুত্থানে রাজতন্ত্রের উচ্ছেদ ঘটে ও প্রজাতন্ত্র স্থাপিত হয় কিন্তু দুর্নীতিতে নির্মজিত সামাজিক সংঘর্ষে দিন একটি দেশে সর্বোপরি গির্জার বিরুদ্ধে দাঁড়িয়ে এই প্রজাতন্ত্রের পক্ষে বিভিন্ন সমস্যার সমাধান করে দীর্ঘদিন স্থায়িত্ব বজায় রাখা সম্ভব হয়নি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এক অভ্যুত্থানের মাধ্যমে প্রজাতন্ত্রের অবসান ঘটে ও দেশে এক একনায়কতন্ত্রী সরকারের প্রতিষ্ঠা হয় উনিশশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই এক নায়কতন্ত্র বজায় থাকে কিন্তু এই সময় সামরিক বাহিনী বিদ্রোহ করলে এক নায়কতন্ত্রের অবসান ঘটে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পায় পরের বছর পর্তুগাল আফ্রিকায় তার অবশিষ্ট সমস্ত উপনিবেশের স্বাধীনতা ঘোষণা করে উনিশশো থেকে এই দেশ তৎকালীন ইউরোপীয় ইকোনমিক কমিউনিটি বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি ভালো লাগলে লাইক করুন কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ